আমাদের পাইকারি বাজারে এবারকার শুধু চাল ছাড়া অন্য অন্য আইটেম সবকিছুর দামই কম, কিন্তু একদম টাকা মানে কয়েন হয়ে গেছে।
নিরাবাজার লাইভ থেকে আজকে সরাসরি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, ছোলা সহ বিভিন্ন মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে জানবো কেমন বাজার যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, ঈদের অগ্রিম শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল।
ভাইজান, আজকে আপনাদের এই পাইকারি বাজারে কোন জিনিসের দাম বাড়লো আর কমলো?
আমাদের পাইকারি বাজারে এবারকার শুধু চাল ছাড়া অন্য অন্য আইটেম সবকিছুর দামই কম, একদম সর্বনিম্ন রেট। এবার মানে এবারকার মতন বিগত দশ বছরও কোনো মালের রেট হয়নি। কেন? যেই মাল ইচ্ছারা ছিল আপনার কত একশো বিশ তিরিশ টাকা, এই ছোলা এখন বর্তমানে আশি পঁচাশি টাকা হয়ে গেছে, ছিয়াশি টাকা। তো যদি এইভাবে যদি বাজার হয়, আমাদেরও তো ওগুলো টাকা দিয়ে কিনছি, কিন্তু একদম টাকা মানে কয়েন হয়ে গেছে,
টাকা কয়েন হয়ে গেছে।
হম
আজকে সত্যিকারের বিশেষ করে বিভিন্ন ধরনের ডাল কেমন যাচ্ছে?
ডালের বাজার মানে আপনার আগের তুলনা মানে আটানা ছাড়া না কম। যে বোল্টার দাম আসলে আটানব্বই টাকা ডাল বোল্টার বেচতে ছিয়ানব্বই সাতানব্বই বেচতেছি। মুসুরির ডাল ধরুন যে ছাব্বিশ টাকাটা বেচতেছি চব্বিশ টাকা। এরপরে যে আপনার ইয়া একশো, হ্যাঁ একশো চব্বিশ টাকা।
একশো
আর ওইটা হচ্ছে শুধু সাতানব্বই আটানব্বই মোটাটা।
মোটার, আর খেসারি
হ্যাঁ, খেসারি বিক্রি করতেছে এখন বর্তমানে আপনার ইয়ে টাকা নব্বই টাকা বিরানব্বই টাকা এরকম।
একশো উপরে ছিল ঈদের ইয়া রোজার আগে।
এক রোজার আগে একশো আট টাকা দশ টাকা বারো টাকা ছিল।
আর ওই যে মটর মটর ডাল কেমন যাচ্ছে?
দেশি মটর ডাল, দেশি মটর ডালের দাম আগে রেডি আছে একশো বিশ টাকাটার দাম বাড়াও না কমেও না, শুধু কমছে আপনার এই যে ডাবলি অ্যাঙ্কারও কমছে। ডাবলি অ্যাঙ্কার বর্তমানে বিক্রি করতেছে আপনি কত একান্ন বাউন্ন টাকা, খালি শুধু একান্ন, শুধু একান্ন বাউন্ন টাকা ডাবলি অ্যাঙ্কার।
একান্ন বান্ন খালি। ডাবলি অ্যাঙ্কার
বাজা মাসকলের দামও কমছে, বাজা মাসকলে একশো আটানব্বই, বাজা মাসকলে এখন বর্তমানে একশো বাষট্টি টাকা,
একশো,
একশো আটানব্বই টাকা ছিল শুধু এখন একশো না একশো বাষট্টি টাকা এখন বিক্রি করতেছি আমি, একশো বাষট্টি টাকা।
এখন একশো বাষট্টি টাকা বিক্রি করছেন।
জি জি।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের বেসন কেমন যাচ্ছে?
বেসন মোটামুটি ভালোই বিক্রি করছে, এখন তো আর যাবে না, বেসন তো রমজান শেষ, আর দুই রমজান সবারই তো মানে এখন আর কিনবে না, তো আমরা মানে এখন বেসন আর ভাঙ্গাই, আমরা আর ভাঙ্গাবো না, ভাঙ্গাই সবসময় ভাঙ্গাই, কিন্তু এখন পরিমাণটা কমিয়ে দিছি।
শেষ, কিনবে না, ভাঙাবেন না। আচ্ছা, দাম যাচ্ছে।
দাম যাইতেছে এখন বর্তমানে বুটেরটা বিক্রি করতেছে আপনার নব্বই টাকা, আর হচ্ছে আপনার ইয়া অ্যাঙ্কারটা বিক্রি করতেছে পঁয়ষট্টি টাকা।
আর ছোলা বিক্রি করছেন কত? ছোলা
ছোলা এখন বর্তমানে আপনার একদম এত ফ্রেশ ছোলা মানে রমজানে ছিল না, এখন মানে একদম এত ফ্রেশ ছোলা আসছে, বিক্রি করতেছি ছিয়াশি অষ্টআশি টাকা, শুধু ছিয়াশি অষ্টআশি।
ছিয়াশি অষ্টআশি, তার মানে চার পাঁচ ছয় সাত টাকা কমে গেছে।
জি জি হ্যাঁ ভালোই কমছে মোটামুটি।
বিরানব্বই টাকা ছিল এর আগে,
বিরানব্বই টাকা ছিল কিছুদিন আগে, এর আগে ছিল একশো মানে পাঁচ টাকা সাত টাকা।
কিছুদিন আগে। না, এই যে লাভ, এই লাভটা করলো কারা তাহলে? এটা কি জাস্ট জাস্ট ডিলাররা করলো নাকি
এখনকার না, এটা মানে শুনেন, এটা মানে এখন দাম কমে গেল, প্লাস এটা মানে আগে কি করতো, আগে মানে দল ক্ষমতা যখন ছিল তখন একটা সিন্ডিকেট নিয়ে বাজারটা ধরে রাখছে।
চাহিদা কম দাম কমে গেল? না, এই রোজার মাসে তো কোনো দল টল ছিল না, ইউনিট সরকার ছিল।
না এখন না, এবার এবারকার তো মানে দল মানে কোনো সিন্ডিকেট ছিল না, শুরুর থেকে ছিল না। এবারকার ডাইরেক্ট বাজার মনিটরটা ভালো হয়েছে, তারপরে মানে সরকারের সুযোগ সুবিধা দিছে, ব্যাট ফ্রি করে দিছে, এই জন্য জিনিস একদম ধরেন চিনি টিনি চোলা টোলা মানে রমজান মাসের মানে নিত্য প্রয়োজনীয় জিনিস একদম জিরো রেট করে দিছে, এই জন্য দাম কম ছিল।
কোনটা কোনটা ভ্যাট ফ্রি করছে, যার জন্য দাম কম ছিল।
হ্যাঁ,
আচ্ছা, চিনি যাচ্ছে কত? চিনি
চিনি আপনার গতকাল বিক্রি করছি আপনার কত পাঁচ হাজার চারশো নব্বই টাকা, পাঁচ হাজার চারশো নব্বই হলে নয় টাকা কয়েক পয়সা পরে, একশো নয় টাকা।
কেজি পড়লো একশো নয় টাকা,
আজকে আজকে আবার বাজারে পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা বাড়িয়ে গেছে আজকের এক বস্তাতে।
পঞ্চাশ ষাট টাকা।
হ্যাঁ, কেননা বাড়ার কারণ আছে, রোদের তাপমাত্রা বেশি, শরবত চলতেছে তো বেশি। আর দুই নম্বর কথা হলো আপনার মানে ইয়া ডিউ এখন বর্তমানে টোটালি বন্ধ হয়ে গেছে ডিউ।
নাকি এই যে সামনে মানুষ লাচ্চা সেমাই খাবে এর দাম বাড়া দিছে ব্যবসায়ীরা,
না, সেমাই তো খাবে অবশ্যই। আর দুই নম্বর আপনার গরমটা আজকে দুই তিন দিন ধরে হঠাৎ করে গরমই বেশি পড়ছে, গরমটা বেশি পড়ছে, শরবত খাইতেছে মানুষ বেশি। দুই নম্বর কথা হলো আপনার সরকার মানে কিছুদিন আগে যে লাস্ট ব্যাংক গেছে গতকাল, ডিউ যা যা নিচে এখন বর্তমানে আর কোনো ডিউ নেবে না, বস্তাতে পঞ্চাশ ষাট টাকা বাড়ে।
তার মানে পঞ্চাশ ষাট টাকা বুঝতে পারছে। তাহলে কি একশো দশ টাকা কেজি পড়বে?
এখন আপনার দশ টাকার উপরে, দশ টাকা বিশ পয়সা তিরিশ পয়সা পড়বে।
বিশ পয়সা ত্রিশ পয়সা পড়বে।
জি জি হ্যাঁ।
আচ্ছা, আর ছোলা বিক্রি করছেন
ছোলা বিক্রি করতেছে ওই যে বললাম না ছিয়াশি অষ্টআশি টাকা, অষ্টআশি টাকা।
ছিয়াশি থেকে অষ্টআশি টাকা বিক্রি করছেন।
জি জি।
আর আটা ময়দা যাচ্ছে কেমন?
আটা ময়দা মোটামুটি ময়দার দামটা তীরের ময়দার দাম বেশি। তীরের ময়দা এখন বর্তমানে আবার বস্তাতে মাঝখান দিয়ে মোটামুটি একবার একত্রিশশো পঞ্চাশ হইয়া আবার আপনার ছাব্বিশশো পর্যন্ত চলে আসছিল, আবার এখন আবার দুদিন আবার এখন মানে আবার বত্রিশশো টাকা হয়ে গেছে, আবার বাইরে গেছে।
আবার বাড়ছে। বত্রিশ কেজি বললো
বত্রিশ মানে আপনার বত্রিশশো হলে মানে কেজি পড়তেছে আপনার কত, বত্রিশশো বাঘ হয়েছে আপনার পঞ্চাশ কেজি, চৌষট্টি টাকা কেজি।
চৌষট্টি টাকা। এটা শুধু বস্তারই কেজি, পঁচিশ কেজি বস্তার পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি বস্তা।
জি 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 হ্যাঁ, পঞ্চাশ কেজির বস্তা।
আর অন্যান্য ময়দার কি খবর?
জি জি। অন্য অন্য ময়দার দাম এক টাকা বাড়ে না, অন্য অন্য ময়দার যে দাম আগে বিক্রি করতেছে অন্য দামে বিক্রি।
তীরের দাম বাড়লো কেন আবার?
তীরের দামটা মানে এখন আমি আপনি জনগণ মানে এটার ভক্ত বেশি, এটা ছাড়া মানে চাহিদা যখন মানে একটা যে কোনো আইটেম চাহিদার দাম যখন চাহিদা বাড়িয়ে যাবে তখনই আপনার জিনিসপত্রের দাম হয় অটোমেটিক বাড়িয়ে ফেলবে।
চাহিদা বাড়লে দাম বাড়ে, তা আটার দাম বাড়লো তাহলে একটু, সরি ময়দা।
না, আটার দামও বাড়ে না, আটার দাম শুধু ময়দা, শুধু তীর ছাড়া অন্য কোনো ময়দার দাম বাড়ে না, শুধু তীরের ময়দার দাম।
আর আটার বাজার যাচ্ছে কেমন?
আদা আটা বিক্রি করতেছে এখন বর্তমানে আপনার কত পনেরোশো নব্বই টাকা, ষোলোশো টাকা।
তার মানে কেজি পড়লো
ও ষোলোশো টাকা হইলে আপনার কেজি পড়তেছে আপনার বত্রিশশো।
বত্রিশ টাকা করে পড়ছে।
জি।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের মশলার বাজার যাচ্ছে কেমন?
মশলা অন্য অন্য মশলার তুলনায় সবকিছুর দামই কম, শুধু এলাচের দামটা মানে কমতেছে না। এলাচের দামটা বাজার বর্তমানে কত ভালোটা মানে পাঁচ হাজার দুইশো টাকা কেজি, আর মিনিমাম যেটা সেটা হচ্ছে চুয়াল্লিশশো টাকা কেজি, সর্বনিম্ন চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা কেজি।
সর্বনিম্ন চুয়াল্লিশশো টাকা।
আর হচ্ছে আটচল্লিশশো আছে, পাঁচ হাজার আছে, পাঁচ হাজার দুইশো টাকা আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে।
বিভিন্ন কোয়ালিটির। এটা তেজপাতা মানে যেটা আপনার একটা আছে হাইব্রিড, একটা আছে দেশি।
তেজপাতা কত যাচ্ছে?
দেশিটা যাইতেছে একশো ষাট থেকে সত্তর টাকা, হাইব্রিডটা যাইতেছে একশো পঞ্চাশ থেকে ষাট।
আর লং,
লবঙ্গ যাইতেছে বর্তমানে আপনার যাইতেছে লবঙ্গ কত তেরোশো আশি টাকা।
জিরা
জিরা যাইতেছে আপনার কত পাঁচশো নব্বই টাকা ছয়শো টাকা।
আর জাফলং
জাফরান, জাফরান হচ্ছে আপনার দুইশো বিশ টাকা গ্রাম।
দুইশো বিশ টাকা গ্রাম বিক্রি হচ্ছে।
জি জি
সামনে তো মানুষ লাচ্চা সেমাই খাবে, কেমন যাচ্ছে?
লাচ্চা সেমাই মোটামুটি খারাপ না, ভালোই বেচছি মোটামুটি। আপনার আমি আমি এবারকার বছর ভালো দিছি, বড় বড় গার্মেন্টস উত্তরা, এরপরে হচ্ছে আপনার এই দিয়াবাড়ি, এরপরে হচ্ছে আপনার সাভার, হেমায়তপুর, এদিকে ভালো ভালো মানে গার্মেন্টসের মাল দিছি, প্রাণের মালগুলাই। তার প্রাইসটা কমিয়ে দিছি, যেরকম মানে আপনার বনপুর লাচ্চা সেমাইটা আমি চল্লিশ টাকা দিছি, চল্লিশ টাকা, গাড়ি গাড়ি রেট হচ্ছে পঞ্চাশ টাকা।
আগে একচল্লিশ টাকা বলছিলেন।
হ্যাঁ, মানে আমি এক এক লটে মাল দিছি, মানে আপনার কত পনেরো দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা করে এক একটা পার্টির মাল দিছি। মোটামুটি প্রাইসটা কমিয়ে দিছি, পার্টি পাইছি, গার্মেন্টস পার্টি মোটামুটি ভালো হয়েছে, ভালো ভালো মাল দিছি।
আচ্ছা, আর কি ব্র্যান্ডের লাচ্চা বিক্রি করছে?
আমি বনফুল বিক্রি করছি, আর হচ্ছে আপনার কুলসুমেরটা বিক্রি করছি, কুলসুমের লম্বা সামাই আছে, মানে আপনার ওরা বিক্রি করতেছে আপনার কত আটত্রিশ টাকা, আর হচ্ছে আপনার চল্লিশ টাকা।
কত? আঠাশ টাকা।
বনফুল চল্লিশ আর কুলসুম হচ্ছে আটত্রিশ, আর লম্বা সামাই রাজব আপনার জন্য ছাব্বিশ।
আগে বলছিলেন কুলচুনের দাম কম, কুলচুনের দাম কম, আর দাম বেশি।
হুম, কুলসুম দাম তো কমে, ইয়ে বনফুলের দাম একটু বেশি।
হ্যাঁ, আঠাশ টাকা কত শুনেছিলাম
এটা হচ্ছে আপনার লম্বা সামাইটা, লম্বা সামাই, হ্যাঁ আঠাশ টাকা।
লম্বা সেমাইটা আঠাশ টাকা বলছিলেন।
জি জি।
আর কোনো ব্র্যান্ডের সেমাই বিক্রি করছেন আপনার বা লাচ্চা?
অন্য কোনো ব্র্যান্ড ওই যে মানে আনব্র্যান্ডের মাল বিক্রি করি না, কেননা যেগুলো ইয়া লোকাল, যেগুলো জনগণ চিনে না, ওই মাল আমি বিক্রি করি না, কেননা পোস্টিং সেল দেওয়ার লাগে। আর উনিশ বিশ হলে কোম্পানিগুলো বিচতে পাওয়া যায় না, অন্য অন্য কোম্পানিগুলো যদি উনিশ বিশ হয়ে গেলে কোম্পানি শেষ করে দেবে।
আর আর বিভিন্ন ধরনের চাউল যাচ্ছে কেমন?
চালের দাম মোটামুটি বাজার মানে বাড়তি বললেই চলে, মিনিকেটের বাজারটাই বেশি। মিনিকেট ধরেন আপনার উপরে হাইস্ট আছে আপনার সাতাশি টাকা, আর লো কোয়ালিটি আছে একাত্তর টাকা হইতে বা
অনেকে দেখি নব্বইয়ের উপরে কথা বলছে। মোজাম্মেল যাচ্ছে কত? পঞ্চাশ কেজি বস্তা কত যাচ্ছে?
না সাত সাতাশি ছিয়াশি সাতাশি চলছে, ছিয়াশি সাতাশি সাতাশি
পঞ্চাশ কেজি মোজাম্মেল যাচ্ছে কত? ছিয়াশি সাতাশি দিবেন তো নাকি?
Hundred percent.
Nahid
night বিক্রি করতেছে আপনার কত, নাইট বিক্রি করতেছে ছিয়াশি টাকা।
ছিয়াশি টাকা বিক্রি করছেন। আচ্ছা,
ডায়মন্ড ডায়মন্ড বিক্রি করতেছে সাতাশি অষ্টআশি।
সাতাশি অষ্টআশি টাকা। আর নাজির শাল যাচ্ছে কেমন?
নাজির চাউল যাইতেছে আপনার ওই যে নাইদের নাজির দাম বেশি, আপনার অন্য অন্য নাজির বিক্রি করতেছে আপনার ও ছিয়াত্তর টাকা হইতে ছিয়াত্তর থেকে আপনার ইয়া বিরাশি টাকা পর্যন্ত।
ছিয়াত্তর থেকে বিরাশি। কোন ব্র্যান্ডের একটু বলেন?
আপনার ছিয়াত্তর টাকা যাইতেছে পালকি।
পালকি।
জি।
আর
আর আপনার আবার ইন্ডিয়ান কিছু নাজির ঢুকছে তো, ইন্ডিয়ান নাজির বিক্রি করতেছে তেহত্তর হইতে চুয়াত্তর টাকা।
তিয়াত্তর থেকে চুয়াত্তর।
জি জি।
আর ভালো মানের নাজির কি কি
ভালো মানের নাজির আমি বলতেছি, ভালো মানের যদি একটা নাজির চাল খাইতে হয় তাহলে দিনাজপুরের নাজির খাইতে পারেন। আপনার সাহেববাবু নাজিরটা অনেক ভালো, এর রয়্যাল কাউন্ট ওরা বিক্রি করতেছে এখন বর্তমানে বিক্রি করতেছে কত, একুশশো পঞ্চাশ ছিয়াশি টাকা
কত? ছিয়াশি টাকা কেজি।
কেজি। হ্যাঁ কেজি।
আচ্ছা,
আর রয়্যালটা যাইতেছে আপনার কত, রয়্যালটা যাইতেছে দুই হাজার, না রয়্যালের দাম একটু কম যাইতেছে, রয়্যাল যাইতেছে আপনার চুরাশি থেকে ছিয়াশি টাকা।
অষ্টাশি। কত? অষ্টাশি না? আচ্ছা, আর লবণ যাচ্ছে কত?
লবণের বাজারটা মানে চিকন না মোটা?
চিকন মোটা দুইটা বলেন।
আচ্ছা মোটা মানে মোল্লা যেটা মোটাটা আছে ওটা হইতেছে যাইতেছে চারশো ষাট টাকা। আর আপনার চিকন না এক কেজি যাইতেছে আপনার আটশো আশিতে নব্বই টাকা কেজি পড়তেছে কত, পঁয়ত্রিশ টাকা সামথিং, ছত্রিশ টাকা।
কেজি বললো আছে। আচ্ছা, ওই যে স্বর্ণা পাইজাম যাচ্ছে কত? আঠাশ
সন্না পায়জামা আড়াইশ আড়াইশ যাইতেছে সাতান্ন টাকা। আর ওই যে সন্না চালটা বিক্রি করতেছে আবার সাতান্ন টাকা, এতে আটান্ন টাকা।
আঠারো টাকা বিক্রি করছে।
জি জি।
আচ্ছা, আর পোলার চাল কেমন যাচ্ছে?
এবারকে আমি বলি সব চালের চেয়ে পোলাও চালের দামই কম। পোলাও চাল ভালো ভালো পোলাও চাল বিক্রি করতেছে কত, একশো ষোলো টাকার থেকে, আর নিচে যাইতেছে আপনার পঁচাশি টাকা
এরফানেরটা আছে কত বিক্রি করছেন?
আছে, একশো ষোলো টাকা।
দিবেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দিব।
এক একই এরফান হবে?
হ্যাঁ এক নম্বরে হবে।
অনেকে বলে পার্থক্য থাকে, বিভিন্ন কোয়ালিটি থাকে।
না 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 না, দর্শককে বলি কি শুনেন, এরফান তো একজনই মালিক। দর্শকে বলি একজন একজন হচ্ছে এরফানের মালিক, আর মানে এক একজন যে অনেকজন ভেজাল করলে তো এটা মানে ছোটখাটো দোকানে ভেজাল, আমাদের হোলসেল কোনো ভেজাল নেই।
আচ্ছা, হোলসেল কোনো ভেজাল নেই। আর কি বিক্রি করছে আমরা?
আর আমার ইয়ানো ধরেন আপনার ধরেন আপনার যে কোনো আইটেমে পাবে, আপনার আটার থেকে ময়দা হইতে একটা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস।
আর এই যে গুড়ার দুধ কত বিক্রি করছেন?
গুড়া ডিপ্লোমা হয়েছে আপনার যাইতেছে আপনার হাফ কেজি, হাফ কেজি যাইতেছে আপনার চারশো ষাট টাকা।
আর তেলের খবর তো বলেননি। তেল
তেলের বাজারটা মানে এখন তেলের বাজারটা মোটামুটি নির্জম অবস্থায় আছে, তেলের দাম এখন আর বাড়ে না।
আপনারা বাড়ায় দেওয়ার চিন্তা ভাবনা করছেন
তেলের দাম মানে সরকার যদি আপনার মানে ঈদের পরে পরে আবার জিনিসপত্রের দাম, এই দাম থাকবে না, ঈদের পর পর জিনিসপত্রের দাম বাড়বে।
না? সরকার তো ভ্যাট কমায় দিচ্ছিল।
ব্যাট কমিয়ে দিছে এই জন্যই তো ফ্রি ব্যাটের কারণে। যদি রমজানটা যাবে, রমজানটা যাওয়ার পরে যে সরকার ব্যাট উঠিয়ে ফেলবে, উঠিয়ে ফেললে আবার
হ্যাঁ, অলরেডি সিদ্ধান্ত আছে,
ব্যাট উঠে গেলে যে কোনো জিনিসপত্রের দাম আরো বাড়বে, মানে ধরে রাখতে পারবে না। যদি ব্যাট যদি মানে মুক্ত করে, রাজউক রায় যদি মানে বন্ধ রাখে, হ্যাঁ তো বন্ধ রাখলে দেশ চলবে কিভাবে?
রাজস্ব বন্ধ রাখে,
তাহলে মানে এটা বন্ধ রাখলে তাহলে আপনার কি আবার মানে জিনিসের দাম আবার বাইরে যাবে।
বাড়ে বেড়ে যাবে
হ্যাঁ অবশ্যই এটা একটা বিশাল অঙ্কের মানে রাজস্ব আয় না, এই রাজস্ব আয় আয় যদি বন্ধ করে তাহলে দেশ চলবে কেমনে?
রাজস্ব আয়, সেটাই তো।
হ্যাঁ
আচ্ছা, আজকে ব্যারেল কত যাচ্ছে সয়াবিন?
সোয়াবিন বিক্রি করতেছে আপনার আহ একত্রিশ হাজার চারশো টাকা কেজি যাইতেছে আপনার কত, একত্রিশ হাজার চারশো হলে কেজি যাইতেছে আপনার
কেজি পড়লো?
একত্রিশ হাজার চারশো বাঘ আপনার সত্তর টাকা একাত্তর টাকা যাইতেছে,
সত্তর একাত্তর যাচ্ছে। আর পাম অয়েল
একশো। পাম অয়েল যাইতেছে আপনার কত? পাম অয়েল যাইতেছে আড়াইশ হাজার, আড়াইশ হাজার ছয়শো বাঘ, এটা যাইতেছে আপনার একশো পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা।
একশো পঞ্চান্ন ছাপ্পা। আর সরিষার তেল যাচ্ছে কেমন?
সরষের তেল যাইতেছে আপনার আপনার ইয়া একত্রিশশো পঞ্চাশ বাঘ হচ্ছে ষোলো কেজি, ওরা যাইতেছে আপনার একশো আশি একশো ছিয়ানব্বই টাকা।
একশো ছিয়ানব্বই টাকা। আর ডালটা?
ডালটা যাইতেছে এখন বর্তমানে ডালটা যাইতেছে আপনার উনত্রিশশো সত্তর ষাট সত্তর।
আর বোতলজাত বিশেষ করে রূপচাঁদা, তীর, এগুলো কেমন যাচ্ছে পাঁচ লিটার?
পাঁচ লিটার তেলের রেট তো মানে সরকার বাধ্যতামূলক করে দিচ্ছে আপনার আটশো সাঁইত্রিশ টাকা, আটশো সাঁইত্রিশ টাকা।
হুম, আগে বান্ন টাকা ছিল।
না না, এটা মানে আপনার পাই ওদের ডিলার মানে আমাদের কিনা পরে, আর বডিতে রেট করে দিচ্ছে আটশো বাউন্ন টাকা, ওই রেটই আছে।
তার মানে আপনারা বিক্রি করছেন পাইকারি কত?
আমরা যদি আপনার ইয়া চল্লিশ টাকা পাবে আমাদের থেকে, সাঁইত্রিশ টাকা কোম্পানির চল্লিশ,
মানে দশ টাকা রিটেলার বিক্রি করতে পারে, লাভে বিক্রি করতে পারে।
বারো টাকা বেশি।
আর ওই যে এক কেজি তেলগুলো
এক কেজি আপনার একশো একশো বাহাত্তর টাকা নিতে পারবে, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা বিক্রি করতে পারবে। আর দুই কেজি
দুই কেজি হয়েছে আপনার কত? আপনার তিনশো তিনশো পঁয়তাল্লিশ টাকা,
তিনশো পঁয়তাল্লিশ, তারা বিক্রি করবে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ সাড়ে তিনশো টাকা বিক্রি
তার মানে আপনারা মনে করছেন তেল বা অন্যান্য ভোগ্য পণ্যের দাম বাড়বে সরকার যদি ভ্যাট উঠিয়ে দেয়।
উঠিয়ে দেয়। হ্যাঁ, যদি সরকার যদি মানে যদি সরকার যদি এভাবে রাখে, এভাবে কিন্তু রাখা যায় না, এটা রমজান মাসে না তো রাজস্ব যদি আয় যদি আমরা বন্ধ করে দিয়ে দেয় তাহলে দেশ কিভাবে চলবে?
রাখা
কিন্তু কত হলে কিভাবে মালের জিনিসপত্রের দামটা মানে ভালো রাখা যায়, কিভাবে কম রাখা যায়, মানে সরকার ওটার দিকে বড় বড় ইয়ার দিকে নজর রাখতে হবে, তাহলে জিনিসপত্রের দাম রাজস্বের আয়টা ঠিক থাকবে, জনগণও খুশি থাকবে, তাহলে দেশ ঠিক চলবে। যদি রাজস্ব আয় যদি বন্ধ করে দিয়ে দেয় তাহলে এইভাবে মানে জনগণকে খাওয়াইলে দেশ কিভাবে চলবে, তাই না? কিন্তু কত হইলে ওটাও ঠিক রাখতে হবে, এটাও ঠিক রাখতে হবে, জিনিসপত্রের দাম বাড়া বাড়াতে দেওয়া যাবে না। কিন্তু সরকার যদি একটু সতর্ক থাকে তাহলে দেশ সুন্দর চলবে, জনগণও ভালো থাকবে। কিন্তু জনগণকে বলতেছি কাঁচামালের দাম বাড়বে, কাঁচামালের দাম আস্তে আস্তে মানে আপনার সবজির সিজন তো চলে যাইতেছে, সবজির সিজন চলে গেলে যে কাঁচামালের দাম অটোমেটিক বাড়বে।
কাঁচা মাল কিন্তু দাম বেড়ে যাচ্ছে।
যখন আপনার সবজি নাই, আপনার যে কপি কপি ধরেন আপনার অল্প কয়েকদিন পরে কপিও পাবে না, তখন আবার এই একটা কপি পঞ্চাশ ষাট টাকা একশো টাকা কিনতেই হবে। যারা নতুন নতুন মানে খাইতে চাইতেছে, নতুন আনটাইম সবজি।
যাক, বাজার বাজারে গতিতে থাকবে।
জি জি
সরকার যতটুকু মানে যতটা সহনীয় রাখা যায় সাধারণ ভোক্তাকে কম খাওয়ানোর বিষয়টা, এটা নজরদারি যেন রাখে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই জনগণ চাইতেছে, জনগণ চাইতেছে আমাদেরকে সেই সরকার আসছে একটু মানে সুবিধা আমাদের জন্য ভালো হবে, জিনিসপত্রের দাম কম হবে, জনগণ সাশ্রয় হবে, তাহলে আমরাও মানে জনগণ ভালো, আমরাও ভালো।
ঠিকানা?
ঠিকানা হেলাল ট্রেডার্স, মোহাম্মদপুর কৃষি মার্কেট, দোকান নম্বর খয়ের এক, mobile number zero one eight four double nine double six five seven four.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখন চাউলের আড়তে নিয়ে আসলাম, চাউলের বাজারটা কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
ঈদের অগ্রিম শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ।
শুভেচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
রোজার মাসে তো আমাদের এমনি চাল তো মানুষ খুব কম খায়, বেচা কিনি কমই থাকে, তবে তবে তুলনা তুলনামূলকভাবে ভালোই, খারাপ আলহামদুলিল্লাহ।
বেচা আলহামদুলিল্লাহ। বাজার তো বাড়ছে, প্রথম আলোতে বিভিন্ন জায়গায় রিপোর্ট আসছে অনেকটাই বেড়ে গেছে, প্রায় এক সপ্তাহ হলে আরো নাকি পাঁচ টাকা বেড়ে গেছে। আজকে সত্যিকারে ভালো মানের মিনিকেট চাল যাচ্ছে কেমন?
বাজার বাড়ছে বলতে কথাটা সঠিক নয়, শুধু মিনিকেট চালের দাম বাড়ছে, আর অন্যান্য কোনো চালের দাম বাড়েনি। যারা এটা প্রচার করে তাদের কথার মধ্যে একটু ভুল আছে।
আচ্ছা,
শুধু মিনিকেটের চালের দামটা বেশি, আর অন্য চালের বাজার স্থিতিশীল, আগের মতোই আছে, এবং এটা সহনীয়, সহনীয়, অনেকটাই সহনীয়, অনেকটাই সহনীয়, কারণ এর নিচে বাজার আসতে পারে না।
স্থিতিশীল, সহনীয়, অনেকটাই সহনীয়।
শুধু মিনিকেট চালটা শর্ট বিদায় একটু বাজার বাড়তে ক্রাইসিস। এটা
মিনিকেট গুলো যাচ্ছে কেমন?
মিনিকেট আপনার ভালো মানের মিনিকেট আমরা বিক্রি করতেছি পঁচাশি থেকে অষ্টআশি টাকা বা সাতাশি টাকা, আর এর নিচে যেটা আঠাশ মার্কা মিনিকেট এটা সত্তর টাকা,
না, ওটা তো আঠাশ মার্কা মিনিকেট তো আছে।
মিনিকেটের সত্তর টাকা, বাহাত্তর টাকা, পঁচাত্তর টাকা এরকম বেশি,
আচ্ছা, মোজাম্মেল যাচ্ছে কেমন?
নব্বই টাকা,
নব্বই টাকা। ইরফান,
এগুলো এরকমই।
নাহিদ
নাহিতে আমরা বেশি ছিয়াশি টাকা, ডায়মন্ড বেশি অষ্টআশি টাকা, মঞ্জুর বেশি পঁচাশি থেকে ছিয়াশি টাকা।
ছিয়াশি টাকা, মঞ্জুর ছিয়াশি টাকা। আর নাজির শাল কেমন যাচ্ছে?
নাজিসেল প্রকার ভেদে ইন্ডিয়ান বেশি আপনার উনসত্তর সত্তর, দেশি বেশি কোনোটা বেশি পঁয়ষট্টি, আর একদিকে আটষট্টি, আবার সত্তর টাকা বেশি, এরকম। ওগুলো আগের মধ্যে
আগের মতোই বাজার। ভালো মানের নাজির যাচ্ছে কত সব?
ভালো মানের নাজির হলো একানব্বই বিরানব্বই টাকা,
আর মোটা চাল যাচ্ছে কেমন?
মোটা চাল আপনার পঞ্চাশ টাকা থেকে তিপ্পান্ন টাকা,
তিপ্পান্ন টাকা, অনেক কম। আর এই যে বিশেষ স্বর্ণা পাইজাম
অনেক কম। এইগুলোই তিপ্পান্ন চুয়ান্ন টাকা।
তিপ্পান্ন চুয়ান্ন টাকা। আর পোলার চাল যাচ্ছে কেমন?
পোলার চাল বাজার একবারে দশ,
একেবারে ধস।
একবারে দশ
তো তাহলে তো এগুলো সরকার এক্সপোর্ট করতে পারে
করা প্রয়োজন,
দেশের কৃষকের স্বার্থে।
হ্যাঁ, নাইলে তো আরো দশ খাবে।
আজকে যাচ্ছে কেমন?
পোলার চাল মূলত পোলার চালের ভালো মানের পোলার চালটা রেট তো অনেক কম, কিন্তু অর্থাৎ এরফান মোজাম্মেলের কথা বলি না, অন্যান্য ব্র্যান্ডের কথা বলি, ওগুলো আপনার একশোর নিচে।
একশোর নিচে। শুধু ইরফানের দামটাই বেশি,
হ্যাঁ, এরফান মোজাম্মেলের দামটা তারা ধরে রাখছে তার ব্র্যান্ডিং কারণে, কিন্তু চালের দাম এত না।
ধরে রাখতে তার ব্র্যান্ডিং এত না। যাই হোক, বাজার বাজারে গতিতে যাবে।
জি জি
আশা করা যায় ঈদের পরে মিনিকেটের চাল দাম কমবে আর নতুন আসবে।
জি জি নতুন আসবে, কমে যাবে বাজারের গতিতে ছিলেন কমে যাবে।
আচ্ছা, ঠিকানা,
মোহাম্মদপুর কৃষি market, Messrs New Care Rice Agency, zero one zero one seven two four zero seven double five three two.
mobile number? অসংখ্য ধন্যবাদ।